কোলোনোস্কপি আমরা দুটো কারণে করে থাকি, কিছু ডায়াগনস্টিক কারণ আর কিছু থেরাপিউটিক কারণ। ডায়াগনস্টিক মানে হচ্ছে রোগ ধরার জন্য, আর থেরাপিউটিক হচ্ছে কোনো রোগের চিকিৎসার জন্য। রোগ ধরার জন্য কোন কোন কারণে করে থাকি? ধরেন একটা রোগীর ব্লিডিং হচ্ছে পায়খানার রাস্তা দিয়ে, যেটা আমরা স্বাভাবিক নিয়মে অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে আসলে ব্লিডিংয়ের কারণ ধরতে পারছি না। আবার ধরেন আমরা যদি কখনো এই ব্লিডিংয়ের কারণ আসলে কি, এই রক্তপাতটা কেন হচ্ছে, কোনো আলসার থেকে হচ্ছে, শুধু শক্ত পায়খানার কারণে পায়খানার রাস্তা ফেটে গেছে সেখান থেকে হচ্ছে, কোনো পলিপ থেকে হচ্ছে, নাকি কোনো ম্যালিগনেন্সি বা কোনো টিউমার বা ক্যান্সার আছে, সেটা দেখার জন্য আমরা করি। কিছু রোগ inflammatory bowel disease, ulcerative colitis, Crohn's, এগুলো আলসারের মতো তৈরি হয়, পুরো কোলনের ওয়াল জুড়ে সব জায়গায় একটা ঘা ঘা হয়ে থাকে, এই ঘায়ের ভিতর থেকে রক্তপাত হতে পারে, কিন্তু বাইরে থেকে দেখে কোনো রোগীর অন্য কোনো সিমটম নাও থাকতে পারে। সেই জন্য সেই জায়গাটাকে ডাইরেক্ট ভিজুয়ালাইজেশন করার জন্য কিন্তু আমরা কোলোনোস্কপি করতে পারি। কোলোনিক পলিপ, কোলোনিক পলিপের বিভিন্ন রকম চিকিৎসা দিতে হয়, সেটা কোন জায়গায় আছে, কিভাবে আছে, সেটার আসলে কি শুধু আমরা অপারেশন করতে হবে, পেট কেটে করতে হবে, নাকি আমরা কোলোনোস্কপি করে অপারেশন করতে পারবো, এই সমস্ত অ্যাসেসমেন্টের জন্য আমরা কোলোনোস্কপি করি। আবার কোনো রোগীর একটা আমরা ডায়াগনোসিস হয়তো করে ফেলেছি যে এটা একটা ক্যান্সার আছে, কিন্তু ক্যান্সারের মধ্য থেকে আসলে কোথায় ক্যান্সারের থেকে বায়োপসি নিব, ওখান থেকে কোনো একটু টিস্যু নিব, সেটা নিয়ে পরীক্ষা করার জন্য আমরা কোলোনোস্কপি করে থাকি। আর থেরাপিউটিক যদি বলি, যেটা চিকিৎসা করার জন্য, ধরেন আমরা পলিপটা ধরতে পেরেছি, এখন পলিপটা সবসময় দুটোভাবে অপারেশন করা যায়, পেট কেটেও করা যায়, আবার নাহলে আমরা এই কোলোনোস্কোপির মাধ্যমেও করতে পারি। তো কোলোনোস্কোপির মাধ্যমে যদি পলিপ আমরা কাটার প্রয়োজন পড়ে, তাহলে তখন আমরা কোনো পলিপ কাটতে হলে তখন কোলোনোস্কপি করতে হবে, কিংবা বায়োপসি নিতে গেলাম, কোনো টিউমার বা আলসারের সন্দেহজনক কিছু মনে হলো ওখান থেকে ট্রিটমেন্ট নিতে হবে, তখন আমরা কোলোনোস্কপি করতে পারি। আবার কোথাও ব্লিডিং আছে, ব্লিডিং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই ব্লিডিংটাকে বন্ধ করার আমরা ওখানে কোলোনোস্কোপি দিয়ে ওখানে ভিতরে একটা ক্লিপ বসিয়ে দিতে পারি, অথবা একটু ডায়াথার্মি নামক যন্ত্র দিয়ে একটু পুড়িয়ে দিতে পারি, যাতে ওই জায়গাটা ব্লিডিংটা বন্ধ হয়ে যায়। কোলোনোস্কপি করলে এটা দুটোভাবেই করা যায়। মাইল্ড পেন, ব্যথা আসলে খুব তীব্র ব্যথা নয়, একটা অস্বস্তি। কারো কারো ক্ষেত্রে কেউ কেউ বলে থাকেন যেটা একটা অস্বস্তি হচ্ছে, কেউ কেউ বলে থাকেন ব্যথা হচ্ছে। তো দুটোভাবেই করা যায়, পেনলেস এবং স্লাইট ডিসকমফোর্ট। স্লাইট ডিসকমফোর্ট যারা সহ্য করতে পারবেন, বা যাদের পেটের মধ্যে একটু বুদবুদ করা, যেহেতু বাতাস পেটের ভিতরে দিয়ে এটাকে ফুলিয়ে আমরা করা হয়, পেটের মধ্যে একটা স্লাইট ডিসকমফোর্ট। আর তারপরেও আমরা এখন এত ভালো ওষুধ এসেছে যে আমরা রোগীরা প্রায় বুঝতেই পারেন না। অনেকে ঘুম থেকে উঠার মতো করে উঠে বলেন আমার পরীক্ষা কখন হবে, অথচ পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে। কাজে কোলোনোস্কপি নিয়ে যে আমাদের যে একটা তীব্র ভয়ের ব্যাপার ছিল বা ভয় অনেকের মধ্যে কাজ করে যে এটা বোধহয় খুবই ব্যথা লাগবে, এটি আসলে ঠিক নয়।